হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে রান্না করব, রান্না না, আমি আজকে বানাবো হচ্ছে গিয়া নাস্তা। নাস্তা সেটা হচ্ছে গিয়া আলুর ফ্রেঞ্চ ফ্রাই, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি আলু ভাজা। বুঝতে পেরেছেন গাইস? চলুন দেখে আসি কিভাবে আমরা রান্না করি বা নাস্তা বানাই আর কি। নাস্তা বানাই আলুর ফ্রেঞ্চ ফ্রাই। প্রথমে আমি আলুগুলোকে গাছ থেকে পেরে নিলাম কিভাবে দেখলেন। তারপরে যে আমি আলুগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিলাম। এখন আমি আলুগুলোকে ছুলে নিয়ে কেটে নিব। এই যে দেখুন, আমার চাকুটার কিন্তু ধার নাই, অবস্থা খারাপ, একটু ধার দিয়ে নিলাম চাকুটারে। এখন আমি এই যে আলুগুলা ছুলে নিচ্ছি একের পর এক। এখন আলুগুলাকে আমি ফ্রেঞ্চ ফ্রাই রূপে কাট দিলাম, কাট। আমি আস্তে আস্তে করে এই তিনটা আলু কেটে নিব, ছুলে নিয়ে প্রথমে ছুলে তারপরে কেটে নিব আর কি। সবাই আমার রান্নাবাড়িটা দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তা আবার কার্টুন রান্না তো সবারই ভালো লাগে, তাই না? এই যে আমার আলু কাটা শেষ। এখন আমি চুলাতে এই যে কড়াইটা বসায় দিব, পাতিলটা বসায় দিয়ে আলুগুলো একটু সিদ্ধ করে নিব। এই যে পানিটা ফুটলো, তারপরে আমি এই যে আলুগুলো এর মধ্যে ছেড়ে দিব। এই যে ছেড়ে দিলাম, আমার আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই যে আমি এখন আলুগুলাকে তুলে নিলাম। এই যে আমার আলুগুলো সিদ্ধ করা শেষ। আমি এখন এই বাটিতে তুলে নিয়ে বাটিতে কিছু পরিমাণ একটু লবণ এবং একটু আটা দিয়ে ভালো করে বাটিটাকে ঝেঁকে আমি আলুগুলোকে রেডি করে নিলাম। এখন এই যে কড়াইতে, চুলাতে কড়াইটা বসিয়ে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে এখন আমি ভাজতে বসিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে নিলে এই যে এরপর দিলাম। আমার ভাজা হচ্ছে। আমার ভিডিওটা যদি সবার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করে যাবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই যে আমার রেডি ফ্রেঞ্চ ফ্রাই, বাংলা ভাষায় যাকে বলে আলু ভাজা। সবাইকে বিদায়, আসসালামু আলাইকুম।